হ্যালো ডিয়ার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি উৎপল, আজকে এসেছি তোমাদের মাঝে স্থির তড়িৎ অধ্যায়টি নিয়ে। স্থির তড়িৎ মূলত চার্জ স্থির থাকলে বা চার্জ রেস্ট অবস্থানে থাকলে তৈরি হয়, কিন্তু চার্জ যদি গতিশীল অবস্থায় থাকে তাহলে তার দ্বারা চলতড়িৎ তৈরি হয় বা চার্জের গতিশীলতার কারণে তার আশেপাশে চৌম্বক ক্ষেত্র বা তড়িৎ চৌম্বক তৈরি হয়। তো এটা পরবর্তী অধ্যায়ে জানার বিষয়। আজকে আমরা মূলত স্থির তড়িৎ অধ্যায়টা জানবো, যেখানে চার্জটা স্থির। তো আসলে চার্জটা কি, চলো সেটা আগে শিখে ফেলি। চার্জ কি? চার্জ হচ্ছে পদার্থের একটি মৌলিক ধর্ম। পদার্থের পদার্থের একটি মৌলিক ধর্ম পদার্থের একটি মৌলিক ধর্মই হচ্ছে চার্জ। যেমন দেখো, পদার্থের মধ্যে বিদ্যমান ইলেকট্রন প্রোটন থাকে, কিন্তু এই একটা ইলেকট্রনের পাশে যদি আমি আরো একটা ইলেকট্রন রাখি তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করে। এই যে তাদের নিজেদের মধ্যে পরস্পরকে বিকর্ষণ করা, এটাও একটা মৌলিক ধর্ম। আবার আমি যদি একটা ইলেকট্রনের পাশে আর একটা প্রোটনকে এনে দেই তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করবে। এই আকর্ষণ করাটাও তাদের মধ্যে একটা মৌলিক ধর্ম। এই যে পদার্থের মধ্যে বিদ্যমান মৌলিক কণিকাসমূহ ইলেকট্রন প্রোটনের মধ্যে যে মৌলিক ধর্মগুলা থাকে, সেই মৌলিক ধর্মগুলাকেই বলা হয় চার্জ। তাহলে চার্জ কাকে বলে? পদার্থের পদার্থের মধ্যে বিদ্যমান মৌলিক কণিকাসমূহের, মৌলিক কণিকাসমূহ কারা? মৌলিক কণিকাসমূহ হচ্ছে ইলেকট্রন আর প্রোটন। মৌলিক কণিকাসমূহের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্মকে আমরা যদি বলি মৌলিক ধর্মকে চার্জ বলে। এটাই হচ্ছে চার্জ। চার্জ হচ্ছে পদার্থের মধ্যে বিদ্যমান মৌলিক কণিকাসমূহের মৌলিক ধর্মকে বলা হয় চার্জ। দেখো, মৌলিক ধর্ম কিন্তু ভরও হয়, ভরও কিন্তু একটা মৌলিক ধর্ম হয়, আবার চার্জও কিন্তু একটা মৌলিক ধর্ম হয়। তবে ভর পদার্থের যে মৌলিক ধর্ম, চার্জ কিন্তু পদার্থের সেই মৌলিক ধর্ম না। এদের মধ্যে তফাৎ আছে। আমরা একটু পরে ভর আর চার্জ এর মধ্যে তফাৎটা নিয়েও আলোচনা করব। দুটোই কিন্তু পদার্থের মৌলিক ধর্ম, কিন্তু তারপরেও চার্জ পদার্থের যে মৌলিক ধর্ম, ভর পদার্থের সেই মৌলিক ধর্ম না। তো একটু পরে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এখন চার্জটাই আসি। চার্জকে আমরা কি দিয়ে প্রকাশ করি? চার্জের সংকেতটা কি? চার্জের সংকেত হচ্ছে, আমরা বড় হাতের কিউ দিয়েও প্রকাশ করতে পারি, ছোট হাতের কিউ দিয়েও প্রকাশ করতে পারি, এবং এর এসআই একক এসআই একক আমরা মোটামুটি জানি চার্জের এসআই একক কুলম্ব বা সংক্ষেপে সি দিয়ে প্রকাশ করতে পারি। এর আরো একটি সিজিএস পদ্ধতিতে একক আছে, সিজিএস একক। চার্জের সিজিএস একক হচ্ছে ইএসইউ। এটার পূর্ণরূপ হচ্ছে electro electrostatic unit, electrostatic unit. তো এক মার্কের জন্য আমাদের কুলম্বের সাথে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিটের সম্পর্ক আসতে পারে, বলতে পারে ওয়ান কুলম্ব সমান সমান কত E S U? Answer one coulomb equal to three into ten to the power nine electrostatic unit. এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে অথবা এক মার্কের জন্য আসতে পারে। এক কুলম্ব সমান সমান কত E S U? Three into ten to the power nine E S U. এটা আমরা মনে রাখবো। এখন আসি চলো চার্জের প্রকারভেদ। চার্জ কয় প্রকারের? চার্জের প্রকারভেদ এটাও আমরা মোটামুটি অনেকেই জানি যে চার্জ দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ চার্জ এবং আরেকটি হচ্ছে নেগেটিভ চার্জ। তো আমরা একটু আগে বলছিলাম যদি পজিটিভ চার্জের পাশে আরো একটি পজিটিভ চার্জ রাখি তাহলে এরা পরস্পর পরস্পরকে বিকর্ষণ করবে, কিন্তু যদি আমরা একটি নেগেটিভের পাশে নেগেটিভ রাখি এবারও সমধর্মী হওয়ায় পরস্পর পরস্পরকে এবারও বিকর্ষণ করবে। কিন্তু আমরা যদি নেগেটিভ চার্জের পাশে একটি পজিটিভ চার্জ রাখি তাহলে এবার পরস্পরকে আকর্ষণ করবে। ঠিক আছে, এই যে এরা আসলে সমধর্মী চার্জ, সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। সমধর্মী চার্জ, এই যে এটা তাদের একটা ধর্ম, বিকর্ষণ করাই তাদের মৌলিক ধর্ম, আর সেই মৌলিক ধর্মটাই হচ্ছে চার্জ। তো সমধর্মী যদি হয় তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে, আর যদি বিপরীত ধর্মী হয়, বিপরীত ধর্মী হয় তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করবে। এখন এই যে চার্জের প্রকারভেদে পজিটিভ চার্জ ও নেগেটিভ চার্জ লেখা হয়েছে, এর পূর্বেও চার্জের অন্য নাম ছিল, যেমন পজিটিভ চার্জের নাম ছিল ভিট্রিয়াস, ভিট্রিয়াস, অনেকে এটাকে ভিক্টোরিয়াসও বলে, ভিক্টোরিয়াস, আমি এখানে ভিট্রিয়াস লিখছি। তো পজিটিভ চার্জের নাম ছিল ভিট্রিয়াস এবং নেগেটিভ চার্জের নাম ছিল রেসিনাস, রেসিনাস, এটাকে অনেকে রেজিনাসও বলে, রেজিনাস। তো যাই হোক, এই যে এই নামগুলো আমাদের প্রথম দেন বিজ্ঞানী কুলম্ব। বিজ্ঞানী কুলম্ব এই ভিট্রিয়াস এবং রেসিনাস চার্জের এইরকম নাম প্রথম রাখেন, কিন্তু পরবর্তীতে এই নামগুলোর পরিবর্তন করেন, করে পজিটিভ চার্জ ও নেগেটিভ চার্জ রাখেন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন।
বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। পরবর্তীতে চার্জগুলার নামের পরিবর্তন করে পজিটিভ চার্জ ও নেগেটিভ চার্জ রাখেন। তাহলে ভাইয়া চার্জ কি? চার্জ হচ্ছে পদার্থের মধ্যে বিদ্যমান মৌলিক কণিকাসমূহ, যেমন ইলেকট্রন, প্রোটন, এদের যে মৌলিক ধর্ম তাকে বলা হয় চার্জ। চার্জ কয় প্রকারের? মনে রাখবো চার্জ দুই প্রকার, পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ। পজিটিভ চার্জের অপর নাম কি? ভিট্রিয়াস, এবং নেগেটিভ চার্জের অপর নাম রেসিনাস। এই নামগুলা কে দিয়েছিলেন? সর্বপ্রথম বিজ্ঞানী কুলম্ব দেন, কিন্তু এই নামগুলা দিয়েছিলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। এখন সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। এই বিকর্ষণ করাই তাদের মৌলিক ধর্ম। আর বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে কি করে? আকর্ষণ করে। তাহলে আশা করি মূলত চার্জ কি সেটা আমরা আপাতত বুঝতে পারলাম। এবার আসো চার্জ ও পদার্থের একটি মৌলিক ধর্ম এবং ভরও পদার্থের মৌলিক ধর্ম, তবে এদের দুজনের মধ্যে তফাৎ আছে, সেই তফাৎটা নিয়ে আলোচনা করি। এখন আমরা মূলত শিখব চার্জ আর ভরের মধ্যে তফাৎ। আমি এই সাইডে চার্জ লিখতেছি এবং ডাইন সাইডে ভর লিখছি। চার্জ ও পদার্থের মৌলিক ধর্ম, ভর ও পদার্থের মৌলিক ধর্ম। তবে আমরা চার্জের পজিটিভ এবং নেগেটিভ এই দুইভাবে লিখতে পারি, কিন্তু ভরকে সর্বদা পজিটিভই লেখা হয়। যেমন আমরা কিন্তু দশ কেজি ভর এটা বলতে পারি, কিন্তু কখনো মাইনাস দশ কেজি, মাইনাস তিন কেজি ভর এটা কিন্তু বলা যায় না। আবার ভরের ক্ষেত্রে যদি অনেক বেগে গতিশীল থাকা হয় তাহলে ভর এই সূত্র অনুযায়ী M is equal to M naught divided root over one minus V square by C square, এই সূত্র অনুযায়ী ভরের মান কিন্তু চেঞ্জ হয় বেগের কারণে। অর্থাৎ ভর পরম রাশি নয়। যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছো বা একাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছো তাদের হয়তো এই সূত্রটা পড়ানো হয় নাই, কিন্তু পরবর্তীতে আধুনিক পদার্থবিজ্ঞানে দ্বাদশ শ্রেণীতে এই সূত্রটা নিয়ে আলোচনা করা হবে। এটা মূলত আইনস্টাইনের আপেক্ষিক সূত্র, ভরের আপেক্ষিকতা, যে ভরও পরম রাশি না, যদি বেগ অনেক বেশি বৃদ্ধি পায় তাহলে ভরের পরিবর্তন হয়। তো এই জন্য আমাদের এই ভর এর মান বেগের উপর নির্ভরশীল। তাহলে আমরা এটা বলতে পারি ভরের মান বেগের উপর নির্ভরশীল, ওপর নির্ভরশীল।
কিন্তু এগুলা কিন্তু আসলে আলোর বেগের কাছাকাছি গেলে সম্ভব, কম বেগে গেলে কিন্তু ভরের মানের পরিবর্তন হবে না। ভর আগেও যা, বেগের কারণেও ভর একই থাকবে যদি আমরা কম বেগে গতিশীল থাকি। কিন্তু যারা ইলেকট্রন প্রোটন ছোট ছোট কণিকা, এই ইলেকট্রন যারা, তারা এত বেগে গতিশীল হয়, তাদের বেগ প্রায় ten to the power six meter per second বা ten to the power seven meter per সেকেন্ডের কাছাকাছি হয়, যেটা আলোর বেগ three into ten to the power eight meter per সেকেন্ডের কাছাকাছি। এত বেশি ভ্যালোসিটি হওয়ার কারণে ইলেকট্রনের ভর, নিশ্চল ভর বা স্থির ভর যা ছিল, গতিশীল অবস্থায় ভর সেটা থাকে না, পরিবর্তন হয় বা বৃদ্ধি পায়। এটাই হচ্ছে ভরের আপেক্ষিকতা। তাই বেগের ওপর ভর নির্ভরশীল, কিন্তু বেগের ওপর চার্জ নির্ভরশীল না। ইলেকট্রনের চার্জের মানের পরিবর্তন হয় না বেগের কারণে। তো যাই হোক, এই জন্য আমরা এটা লিখি, চার্জের মান বেগের ওপর নির্ভরশীল নয়, বেগের ওপর নির্ভরশীল নির্ভরশীল নয়। ঠিক আছে, আর একটা পয়েন্ট আমরা মনে রাখবো চার্জ আর ভরের মধ্যে, সেটা হচ্ছে চার্জ যুক্ত বস্তুর চার্জযুক্ত বস্তুর ভর অবশ্যই আছে, অবশ্যই আছে, কিন্তু ভরযুক্ত বস্তুর চার্জ থাকতেও পারে নাও পারে। কিন্তু ভরযুক্ত বস্তুর চার্জ নাও থাকতে পারে, থাকতে পারে। আমি এইটাতে যেমন দেই, যেমন দেখো চার্জযুক্ত বস্তুর ভর অবশ্যই আছে, যেমন ইলেকট্রনের চার্জ আছে, সে চার্জযুক্ত এবং তার ভরও কিন্তু আছে। ইলেকট্রনের ভর nine point one into ten to the power minus thirty one KG. যেমন ইলেকট্রন এর চার্জও আছে আবার এর ভরও আছে। কিন্তু নিউট্রিনো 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 কণা, নিউট্রিনো নিউট্রিনো কণার কিন্তু শুধু ভরই আছে, কোনো চার্জ নেই। এই জন্য যার ভর থাকবে তার চার্জ থাকতেও পারে নাও পারে, কিন্তু যার চার্জ থাকবে তার অবশ্যই ভর থাকবে। এই হচ্ছে আমি তোমাদের প্রথমে বলছিলাম, ভর পদার্থের যেমন মৌলিক ধর্ম, চার্জ পদার্থের তেমন মৌলিক ধর্ম না। আশা করি পার্থক্যটা বোঝাইতে পারছি। এবার চলো আমরা চার্জের কোয়ান্টায়নটা শিখি। চার্জের কোয়ান্টায়ন, চার্জের কোয়ান্টায়নটা কি?
চার্জের কোয়ান্টায়ন, কোয়ান্টায়ন চার্জের কোয়ান্টায়নটা কি? আমি প্রথমে সমীকরণটা লিখি যে charge Q is equal to plus minus N E. সমীকরণটা আগে লিখলাম, ব্যাখ্যা দিচ্ছি। তো দেখো এই যে যে ই, এই ইটা হচ্ছে এই মহাবিশ্বে স্থায়ী অস্তিত্ব সম্পন্ন, আবারও বলছি স্থায়ী অস্তিত্ব সম্পন্ন সবচেয়ে ক্ষুদ্রতম চার্জ হচ্ছে একটা ইলেকট্রনের চার্জ। এর চেয়ে ক্ষুদ্র চার্জ এর স্থায়ী অস্তিত্ব নাই। এজন্য ই হচ্ছে ইলেকট্রনের চার্জ হচ্ছে মহাবিশ্বে বিদ্যমান স্থায়ী অস্তিত্ব সম্পন্ন ক্ষুদ্রতম চার্জ। তাহলে আমরা ই এর পরিচয় লিখি স্থায়ী অস্তিত্ব অস্তিত্ব সম্পন্ন ক্ষুদ্রতম চার্জ, ক্ষুদ্রতম চার্জ, যার মান আমরা এটা লিখি one point six into ten to the power minus উনিশ কুলম্ব। মান মান one point six into ten to the power minus উনিশ কুলম্ব, এইটাই সবচেয়ে ক্ষুদ্রতম চার্জ। আর এন, এই এনটা হচ্ছে অখণ্ড গুণিতক, অখণ্ড গুণিতক, অখণ্ড গুণিতক বা এন ইন্টিজার নাম্বার। এন এর মান ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, dot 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 N এর মান হতে পারে। আর প্লাস মাইনাস দিছি কেন? কারণ চার্জ দুই প্রকার, পজিটিভ হইলে পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ হইলে নেগেটিভ। ঠিক আছে? তো এখন আমরা চার্জের কোয়ান্টায়নকে সংজ্ঞায়িত করি। এই মহাবিশ্বে স্থায়ী অস্তিত্ব সম্পন্ন চার্জের পরিমাণ হবে ক্ষুদ্রতম চার্জের অখণ্ড গুণিতকের সমান। এইটা আমরা এখন একটু সংজ্ঞায়িত করি। দেখি, মহাবিশ্বে চার্জের কোয়ান্টায়ন বলবো, যদি পরীক্ষায় আসে তাহলে লিখবো মহাবিশ্বে স্থায়ী অস্তিত্ব সম্পন্ন চার্জের, এই যে চার্জ হচ্ছে কিউ, চার্জের পরিমাণ হবে পরিমাণ হবে তার চার্জের পরিমাণ হবে ক্ষুদ্রতম চার্জের ক্ষুদ্রতম চার্জের ক্ষুদ্রতম চার্জ ই, এই ক্ষুদ্রতম চার্জের অখণ্ড গুণিতকের সমান, অখণ্ড, খণ্ড হবে না, অখণ্ড গুণিতকের সমান।
গুণিতকের সমান। ওকে, অখণ্ড গুণিতক। অখণ্ড গুণিতকটা একটু বোঝাই আর একটু, ভগ্নাংশ হবে না। মানে আমি বলতে চাচ্ছি ধরো চার্জের পরিমাণ, এই চার্জের পরিমাণ কিউ is equal to আমরা বলতে পারি মাইনাস ওয়ান ই অথবা প্লাস ওয়ান ই অথবা মাইনাস টু ই বা প্লাস টু ই অথবা মাইনাস থ্রি ই বা প্লাস থ্রি ই, এরকম dot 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 minus N E বা dot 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 plus N E, এরকম হয়। আমি প্লাস আর মাইনাসকে একসাথে করে এই জায়গায় লিখছি প্লাস মাইনাস এন ই। তো এইরকম হওয়া সম্ভব অখণ্ড গুণিতক, এই যে ওয়ান টু অখণ্ড, ভগ্নাংশ না। কিন্তু এগুলা সম্ভব না, যেমন এইট পয়েন্ট টু ই এটা সম্ভব না, বা minus eight point two E বা তোমার হচ্ছে টু পয়েন্ট ফাইভ ই বা থ্রি পয়েন্ট ফাইভ ই বা minus two point five E বা minus three point five E, এগুলা সম্ভব না, এগুলা সম্ভব না, এই ভগ্নাংশগুলা সম্ভব না, ভগ্নাংশগুলা সম্ভব না, অখণ্ড গুণিতক হওয়া লাগবে। যেমন ধরো আমরা তো জানি যে ধরো একটা পরমাণুকে যদি আমি একটা ইলেকট্রন দান করি তাহলে সেই ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ চার্জগ্রস্ত হয়, একটা ইলেকট্রন কিন্তু গ্রহণ করে, আর যে বর্জন করলো সে তার ভিতরে থাকা প্রোটনের চার্জ বা পজিটিভ চার্জ জাগ্রত হয়। তো একটু খেয়াল করো, আমি কি কখনো যাকে দান করতেছি তাকে কি আড়াইটা ইলেকট্রন দান করতে পারবো, সাড়ে তিনটা ইলেকট্রন দান করতে পারবো, এইট পয়েন্ট টু সংখ্যক ইলেকট্রন দান করতে পারবো? কখনোই না। আমি কিন্তু পূর্ণ পূর্ণ ইলেকট্রন দান করতে পারবো অথবা পূর্ণ পূর্ণ ইলেকট্রন গ্রহণ করতে পারবো। এই জন্য এই মহাবিশ্বে স্থায়ী অস্তিত্ব সম্পন্ন চার্জের পরিমাণ হবে এর ক্ষুদ্রতম একটা ইলেকট্রনের চার্জের অখণ্ড গুণিতকের সমান। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। এখন এখান থেকে আর এক ধরনের ম্যাথ আসতে পারে আমাদের এমসিকিউতে। তো যেমন এইচএসসি দুই হাজার পঁচিশ সালেও আসছিল যে নিচের কোনটি সম্ভব না, কোন চার্জটা নিচে হওয়া সম্ভব না। অপশন ছিল যে এইট পয়েন্ট টু ই অথবা ভগ্নাংশের যে কোনো একটা, যে এইগুলা সম্ভব না। ঠিক আছে, এখন আর এক রকম ভাবেও হতে পারে, যেমন ধরো আর একটা আমি বলতেছি, যেমন দেখো এই যে এই জায়গার থেকে আমরা যদি এন এর মান বের করতে চাই, এন এন সমান সমান কি লিখতে পারি, কিউ, আর এই চার্জ ইলেকট্রনের চার্জ গুণন আছে, এটা এই পাশে গেলে ভাগ হয়ে যায় ই, কিউ বাই ই। কোনো একটা চার্জকে যদি এক ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করি, আমরা পরম মান নিচ্ছে কিন্তু মান নিচ্ছে শুধু, তাহলে এন এর মানটা পাওয়া যাবে। যদি এন এর মানটা অখণ্ড আসে বা পূর্ণ আসে তাহলে আমরা বলবো যে ওই চার্জের অস্তিত্ব আছে। কিন্তু এই সূত্র দিয়ে বের করার পর এন এর মানটা যদি ভগ্নাংশ আসে তাহলে বলবো যে ওই চার্জের অস্তিত্ব নাই।
তো যেমন একটা উদাহরণ, যে প্রশ্নে বলতে পারে three point two into ten to the power minus উনিশ কুলম্ব চার্জের স্থায়ী অস্তিত্ব আছে কি? স্থায়ী অস্তিত্ব আছে কি? এরকম প্রশ্ন আমাদের করলো, ঠিক আছে? তো এটার অ্যান্সার আমরা কিভাবে দেব? দেখো, আমরা এন বের করবো, এই যে এন, এন যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে বলবো ইয়েস, স্থায়ী অস্তিত্ব আছে। দেখি এই যে যে এতখানি চার্জ, এই চার্জটা কিন্তু আসলে কিউ এর মান, চার্জের মান, চার্জের মান আমরা কিউ। তাহলে আমরা জানি এন সমান সমান এন সমান সমান কিউ ডিভাইডেড ই। কিউ এর মান কত দেওয়া আছে? Three point two into ten to the power minus উনিশ, এবং ই এর মান ইলেকট্রনের charge one point six into ten to the power minus উনিশ। আমরা ten to the power minus উনিশ কাটা দিলাম, থ্রি পয়েন্ট টু ভাগ ওয়ান পয়েন্ট সিক্স বত্রিশ বাই ষোলো, মানে মোটামুটি আমরা দুই লিখতে পারি। তাহলে এন এর মান আমাদের টু আসছে। হ্যাঁ, এটা কিন্তু পূর্ণ বা অখণ্ড গুণিতক আসছে, তার মানে এই চার্জের অস্তিত্ব আছে। তাহলে আমরা এখন সমাধান করব, হ্যাঁ হ্যাঁ এই চার্জের অস্তিত্ব আছে। Three point two into ten to the power minus উনিশ কুলম্ব চার্জের স্থায়ী অস্তিত্ব আছে, অস্তিত্ব আছে। আশা করি যদি আমাদের পরীক্ষাতে এরকম আসে তাহলে আমরা এই সূত্র দিয়ে বের করে যদি পূর্ণ সংখ্যা পাই তাহলে বলবো তার স্থায়ী অস্তিত্ব আছে। আর যদি পূর্ণ না হয়ে ভগ্নাংশ অথবা খণ্ড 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 আসে তাহলে বলবো যে না, বা পয়েন্ট আকারে আসে তাহলে বলবো যে নো, তার কোনো স্থায়ী অস্তিত্ব নাই। আশা করি চার্জের কোয়ান্টায়নটা বুঝতে পারছি। চার্জের কোয়ান্টায়নটা আর একবার বলি, এই মহাবিশ্বে স্থায়ী অস্তিত্ব সম্পন্ন চার্জের পরিমাণ হবে ক্ষুদ্রতম চার্জের অখণ্ড গুণিতকের সমান। চার্জ যেহেতু দুই প্রকার, তাই চার্জের পরিমাণ Q is equal to plus minus, এই দুই রকমের প্লাস মাইনাস এন। আশা করি বোঝা গেছে। এবার আসো চার্জের নিত্যতা সূত্র। চার্জের নিত্যতা সূত্র, চার্জের নিত্যতা সূত্রটা কি? যেমন শক্তির নিত্যতা সূত্র পড়ছিলাম আমরা, চার্জেরও নিত্যতা সূত্র আছে। চার্জের নিত্যতা সূত্র, নিত্যতা সূত্র বা সংরক্ষণশীল সূত্র, চার্জের বা আধানের সংরক্ষণশীল সূত্র বা নিত্যতা সূত্র। এটা আসলে কি? এটা হচ্ছে ধরো এই মহাবিশ্বে মোট চার্জের পরিমাণ কিন্তু ধ্রুবক, মোট চার্জের পরিমাণ ধ্রুবক। আমি চার্জ নতুন করে সৃষ্টিও করতে পারবো না, আবার ধ্বংসও করতে পারবো না। শুধু একটা বস্তু থেকে, এক পরমাণু থেকে আর এক পরমাণুতে চার্জকে স্থানান্তরিত করতে পারবো। যে কেউ চার্জ দান করবে আর অন্যজন চার্জ গ্রহণ করবে, এইরকম স্থানান্তর করা সম্ভব, কিন্তু চার্জ নতুন করে সৃষ্টি বা ধ্বংস করতে পারা সম্ভব না। তো এইটি চার্জের নিত্যতা সূত্র। আমরা এটা লিখি যে মহাবিশ্বে মহাবিশ্বে মোট চার্জের পরিমাণ মোট চার্জের পরিমাণ সর্বদা ধ্রুবক, সর্বদা ধ্রুবক। ওকে, চার্জকে ধ্বংস সৃষ্টিও করা যায় না, চার্জকে সৃষ্টিও করা যায় না, সৃষ্টি বা ধ্বংস করা যায় না, ধ্বংস করা যায় না। শুধু শুধু কি করা যায়? এক বস্তু থেকে আর এক বস্তুতে চার্জের স্থানান্তর করা যায়। শুধু এক বস্তু থেকে আরেক বস্তুতে আরেক বস্তুতে চার্জের স্থানান্তর করা যায়, তর করা যায়। এটাই হচ্ছে চার্জের নিত্যতা সূত্র। এটাকে আমরা আরেকটু ছোট করেও লিখতে পারি, সহজ করে, যেমন যেমন এইভাবে লিখতে পারি যে কোনো বিচ্ছিন্ন সিস্টেমে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন সিস্টেমে কোনো বিচ্ছিন্ন সিস্টেমে মোট চার্জের পরিমাণ অপরিবর্তিত থাকবে, মোট চার্জের পরিমাণ অপরিবর্তিত থাকবে, অপরিবর্তিত থাকবে। এটাই চার্জের নিত্যতা সূত্র। মোট বিচ্ছিন্ন সিস্টেম, বিচ্ছিন্ন সিস্টেম হচ্ছে, ধরো এটা এমন একটা সিস্টেম, এটা এমন একটা পাত্র বা সিস্টেম, যে সিস্টেমের ভিতরে আমার তিনটে বস্তু আছে, সেই তিনটে বস্তুর এই এই বস্তুর চার্জ মনে করো প্লাস থ্রি কুলম্ব, এই বস্তুর চার্জ মনে করো মাইনাস ফাইভ কুলম্ব, আর অন্য আর একটা বস্তু মনে করো তার চার্জ মনে করো প্লাস সিক্স কুলম্ব। তো যদি বাইরে থেকে কোনো চার্জ এর ভিতরে প্রবেশ করানো না যায় এবং ভিতর থেকেও চার্জ যদি বাইরে না যেতে পারে, মানে চার্জের বিনিময় যদি না হয়, তাহলে এটা আসলে একটা বিচ্ছিন্ন সিস্টেম। বিচ্ছিন্ন সিস্টেম হচ্ছে সেই সিস্টেম যে সিস্টেমে শক্তি এবং ভর কোনো কিছুরই বিনিময় হয় না, পুরা পরিবেশ থেকে আলাদা থাকে, সে বিচ্ছিন্ন থাকে।
তো এই সিস্টেম, এটা বিচ্ছিন্ন সিস্টেম। এখন এই বিচ্ছিন্ন সিস্টেমের পাত্রের ভিতরে ধরো তিনটা বস্তু আছে, তো এদের চার্জের পরিমাণ সর্বদা কি থাকবে? অপরিবর্তিত থাকবে। এখন আমি এই বিচ্ছিন্ন সিস্টেমের ভিতরে থাকা চার্জগুলোকে এরকম যদি ঝাঁকাই, ঝাঁকা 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 ঝাঁক ঝাঁকা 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 ঝাঁক, কিছুক্ষণ ঝাঁকানোর পর আমি হয়তো ধরো এইরকম দেখলাম, চার্জগুলাকে এইরকম দেখলাম যে এই চার্জ এই পাত্রটাই ঝাঁকাইছি, এটা এরকম দেখতেছি যে প্লাস থ্রি কুলম্ব হয়তো প্লাস টু কুলম্ব হইছে, আর মাইনাস ফাইভ কুলম্ব মনে করো মাইনাস ফোর বা মাইনাস টু কুলম্ব হইছে। আমি বললাম যে এইটা কত হইছে তাইলে ঝাঁকানোর পর? ঝাঁকানোর আগে এবং ঝাঁকানোর পর মোট চার্জ কিন্তু একই থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে ঝাঁকানোর আগে Q one charge, Q two charge plus Q three charge, ঝাঁকানোর আগেও যত চার্জ থাকবে ঝাঁকানোর পরেও মোট চার্জ তত থাকবে। Q one prime plus Q two prime plus Q three prime, এটা হলো কিউ ওয়ান কিউ টু, এটা কিউ থ্রি, এইটা Q one prime Q two prime, এইটা কিউ থ্রি প্রাইম। এই কিউ থ্রি প্রাইমটা কত? দেখো আমরা একটু যোগ বিয়োগ করি, কিউ ওয়ান থ্রি প্লাস মাইনাসে minus five plus six equal to Q one prime হচ্ছে দুই, তারপরে মাইনাস প্লাস মাইনাসে কিউ টু প্রাইম হচ্ছে মাইনাস দুই প্লাস কিউ থ্রি প্রাইম, দুই থেকে দুই বিয়োগ করলে জিরো, তারপরে তিন আর ছয় নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে পারে চার। তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো, আমরা এখানে পাচ্ছি চার কুলম্ব আর ওই পাশে প্লাস চার কুলম্ব, আর ওই পাশে আমরা পাচ্ছি হচ্ছে শুধু কিউ থ্রি প্রাইম। আমার ঝাঁকানোর পরে মোট চার্জের পরিমাণ আগেও যা, মোট চার্জের পরিমাণ পরেও তাই, অপরিবর্তিত যেহেতু আছে বিচ্ছিন্ন সিস্টেমে, তাই কিউ থ্রি প্রাইম বা এই তৃতীয় চার্জটার মান হবে ঝাঁকানোর পর ফোর কুলম্ব। আশা করি বিষয়টা বুঝতে পারছি, ক্লিয়ার? এই হলো চার্জের নিত্যতা বা চার্জের সংরক্ষণশীল সূত্র। তো আজকে আমরা চার্জ কি সেটা বুঝতে পারছি, চার্জের একক, চার্জের সংকেত, চার্জের প্রকারভেদ। আমরা যদি সমধর্মী চার্জ পাশাপাশি রাখি তাহলে পরস্পর পরস্পরকে বিকর্ষণ করবে, কিন্তু বিপরীত ধর্মী চার্জ যদি পাশাপাশি রাখি পরস্পরকে আকর্ষণ করবে। আকর্ষণ করাই তাদের একটা মৌলিক ধর্ম, আর ওই মৌলিক ধর্মকেই বলা হয় চার্জ। চার্জও একটা মৌলিক ধর্ম, ভরও একটা মৌলিক ধর্ম। আশা করি ভর আর চার্জের মধ্যে মৌলিক ধর্মের হওয়ার পরেও যে তাদের মধ্যে তফাৎ আছে সেই তফাৎটা বুঝতে পারছি।
এরপরে চার্জের কোয়ান্টায়ন, এক মার্ক এবং দুই মার্কের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই চার্জের কোয়ান্টায়নটাও খুব গুরুত্বপূর্ণ। আমাদের লাস্টের টপিক ছিল চার্জের নিত্যতা। মহাবিশ্বে মোট চার্জের পরিমাণ ধ্রুবক, আমি চার্জ সৃষ্টিও করতে পারবো না, ধ্বংসও করতে পারবো না, শুধু কি করতে পারবো, এক বস্তু থেকে আর এক বস্তুতে চার্জ দান করতে পারবো বা গ্রহণ করতে পারবো, মানে চার্জের স্থানান্তর করতে পারবো। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই।